গরু উপরে এতটা মানে ই করা হয়েছে আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলো হয়েছে তা ইন্টারনালি অনেক ওর মানে মেরুদণ্ডে মানে আওয়ামী লীগের আমলে সেটা মানে এই প্রশাসনের ইসে এই মানে এই সময়ে এসে ওর উপরে এই ধরনের আক্রমণ হবে যা আমার মানে কল্পনা অতীত যখন আমি আসি ওর অবস্থা O rahatsızlık şey değil o rahatsızlık da yine ama ara ara ya, yani kupon aşktı sayınaydı. Yani yani ama হচ্ছে কারণ কন্ডিশনটা মানে এখন এমন অবস্থায় এসে দাঁড়িয়েছে প্রথমে আমাদেরকে ডক্টর মানে ই করছিলেন অসুস্থ করছিলেন যে আমরা ছত্রিশ ঘন্টা তাকে অবজারভেশন করে তারপরে একটা ই বাট ওর উপরে এতটা মানে ই করা হয়েছে আঘাত করা হয়েছে শারীরিকভাবে ওর ব্রেইনে এবং নাকে মানে চোয়ালে যে ইগুলো হয়েছে ইন্টারনালিও অনেক ওর মানে মেরুদণ্ডে আর এখন মানে ওরা বলছিল যে ডক্টর বলছিলেন যে আমাদের ছত্রিশ ঘন্টা পরে মানে আমরা বলতে পারবো যে তার অবস্থাটা কি

যারা আছে দুই মাসের কাছে ওর জন্য দোয়া চাচ্ছি যেন ওকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থটাই করে না আর যারা এখন ইসে আছে তাদের কাছে আমার এইটা বার্তাটা পৌঁছানো যে ওকে উন্নত ট্রিটমেন্টের জন্য মানে বাইরে যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা করা হয় এটাই এটাইগুলো আমার মানে ইসে আশা কারণ ওর গত যে আঠেরো বছর সেই দু থেকে 34 পর্যন্ত উড়পরে করেছে বড়াই থেকে হামলা হলো হয়েছিল তখন ফ্যাসিস্ট আমল ছিল ও ট্রিটমেন্টটাও আমরা ভালোভাবে নিতে পাইনি সেটা আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন আপনারা ভালোভাবে সেটা জানেন হাসপাতালে পানি পানি ট্রিটমেন্ট নেওয়া হয়েছিল যার কারণে ও ট্রিটমেন্ট ওই ছিল হাই র্যাঞ্জমেন্ট মোটামুটি একটা যে বাবা ওদের যে ট্রিটমেন্ট হচ্ছে জন্য বিচার চাচ্ছেন কিনা আপনাদের জন্য তো অবশ্যই বিচার চাচ্ছি যে খুশি তাদেরকে যেন মানে অতি দ্রুত আইনের আওতায় আনা হয়